power music তোমাদের কেমন লাগে? হ্যাঁ, তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিলাম এক নতুন ভিডিও। তো আজকে কিন্তু চলে এসেছি গঙ্গাসাগর শিকারপুর, এবং শিকারপুর খেয়াঘাটের কাছে কিন্তু পুরুষোত্তমপুর থেকে চলে এসেছি গঙ্গাসাগরে। নামটা বুঝতে পারছেন, power music. তো সেই power music এখানে চলে এসেছে, আমার পেছনেই কিন্তু রয়েছে, জাস্ট আমি গিয়ে দেখাবো। তো চলুন দাদা, ভিডিও দেখানো যাক যে power music এখানে কী কী জিনিসপত্র নিয়ে এসছে এবং কেমনভাবে প্রস্তুত হয়ে এসছে, এবং আগামীকাল এবং তার পরশু হয়তো রয়েছে এখানে কম্পিটিশান। চেষ্টা করবো আমাদেরকে দেখানোর জন্য। তো চলুন এখন তাহলে ভিডিও শুরু করা যাক এবং কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো এখন কিন্তু আমি রয়েছি শিকারপুর খেয়াঘাটের কাছে, এবং এখানে সেই মনসা পুজোর মন্দিরটি রয়েছে, দেখতে পাচ্ছেন। পুজো মণ্ডপ থেকে সাজানো রয়েছে এবং পুজো মণ্ডপের সামনে কিন্তু রয়েছে power music, এবং power music কিন্তু এখানে তার নতুন সেটআপটি নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন একদম চকচক ঝকঝক করছে কিন্তু power music তার নতুন সেটআপটি। এবং এটা কিন্তু পপ সেটআপটি রয়েছে, এবং এই সেটআপটি কিন্তু ASB cabinet থেকে বানানো, দেখতে পাচ্ছেন এখানে লোগোটি আছে, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন ASB থেকে কিন্তু এই সেটআপটি বানানো, এবং ওপরে কিন্তু চারটে বেস, ওপরে কিন্তু চারটে টপ রাখা আছে, নিচে চারটে বেস। এবং নতুন সেটআপটি নিয়ে কিন্তু চলে এসেছে শিকারপুরে গঙ্গাসাগরে। তো নদী পথে কিন্তু সেটআপটিকে নিয়ে আসা হয়েছে, এবং এখানে কিন্তু লেখাই রয়েছে, দেখতে পাচ্ছেন যে শিকারপুর থেকে কাকদ্বীপ ফেরিঘাট, মানে এখানটা ফেরিঘাট রয়েছে, এখান থেকে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার যে কাকদ্বীপ রয়েছে, কাকদ্বীপে এখানে যাওয়া যায়। এবং দেখতে পাচ্ছেন এখানে power music তার ব্যাক সাইড থেকে কেমনভাবে দেখতে লাগছে। ওপরে কিন্তু টপগুলোকে একটা করে ইট লাগিয়ে কিন্তু একটু ঝোঁকানো হয়েছে সামনের দিকে, তো যাতে বেসটাকে সামনে খেলানো যায়। এবং সামনে কিন্তু ভালো পজিশন রয়েছে power music যে জায়গায় বসানো রয়েছে। এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বক্স কিন্তু চকচক করছে, কারণ পাওয়ার মিউজিকের এই সেটআপটি একদম নতুন, জাস্ট কয়েকটি ফিল্ড খেটেছে এবং তারপরে কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে পাওয়ার মিউজিকে তার নতুন সেটআপটি। যাই হোক, এখানকার কমিটিকে অনেক ধন্যবাদ, নিয়ে আসা হয়েছিল বলেই যাই হোক আমরা দেখতে পাচ্ছি এই সেটআপটিকে। এবং এই সেটআপের কোন কোন অ্যাম্পলি ব্যবহার করছে এই সেটআপটি চালানোর জন্য এখানে, তো সেটাই বিষয়টি দেখার সামনে কিন্তু রয়েছে। চলুন তাহলে গিয়ে দেখানো যাক। এবং এখানে কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের জন্য কিন্তু দেবু ইলেকট্রনিক্সের 425 কেবি ডিজে কিন্তু এখানে নিয়ে এসছে, দেখতে পাচ্ছেন। power music তোমাদের কেমন লাগে? হ্যাঁ, এর আগে কোথায় দেখেছো power music?
এর আগে power music কোথাও দেখেছো? তাহলে প্রথম দেখছো? বক্স ভালো লাগে তোমাদের সবার? সব কোন ক্লাসে পড়ো? সবাই ক্লাস 7-এ পড়ো? আচ্ছা, তাহলে তোমরা বলছো power music কেমন বাজবে এখানে?
ভালো বাজবে।
এখনও বাজানো দেখেছো না বাজায়নি?
না, বাজাই না।
কোন বক্স ভালো লাগে তোমার? পাওয়ারই ভালো লাগে। আচ্ছা আচ্ছা। তো এখানে কিন্তু পাওয়ার মিউজিকের অ্যাম্পলিফায়ার আছে, সম্ভবত এই মুহূর্তে শত রেডি চালাবে। এখানে কিন্তু power music এম প্রো ব্যবহার করছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা কিন্তু এম প্রো আছে। এদিকে কিন্তু রয়েছে স্ট্রেঞ্জার 701 রয়েছে, SP 1000 model একটা রয়েছে, দু পিস তিন পিস কিন্তু রয়েছে। নিচে দুটো স্টেবিলাইজার রয়েছে, পরপর কিন্তু সেদিকেও দুটো রয়েছে, মানে চারটে কিন্তু স্টেবিলাইজার রয়েছে। এবং সেদিকে আরও অনেক কিন্তু অ্যাম্পলিফায়ার রাখা আছে, অ্যাটম ট্যাটম রয়েছে। তো গিয়ে আমি আপনাদের কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন ওখানে কিন্তু অ্যাটম রয়েছে, অ্যাটম 26,000 করে, একটা দুটো তিনটে কিন্তু রয়েছে। এবং ওপরে কিন্তু MP 18,000 রয়েছে এবং কিন্তু ATI pro মডেলের 4000 এবং 2000 কিন্তু রয়েছে মডেল, যেটা থাকে একটা, ওই সেই মডেলটা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে অ্যাম্পলিফায়ার সেট আপ যা power music এখানে নিয়ে এসছে। আর সামনে কিন্তু power music রয়েছে এবং এই সেট আপকে দেখার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে বসা বন্ধুরা চলে এসছে, দেখতেই পাচ্ছেন। তো তাদের কিন্তু এখন ধূপ দিচ্ছে, হয়তো এই মুহূর্তে তো পাওয়ার মিউজিকের সাউন্ডও দেখানো শুনতে পাওয়া যাবে। ডিজে কিন্তু লাইন দিয়ে দিয়েছে, ডিজে চালিয়ে দিয়েছে, যে কারণে power music যে ফ্যান রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু এটা আনন্দের সাথে কিন্তু চিৎকার করছে শুধু এই সাউন্ড শোনার জন্য। দেখতেই পাচ্ছেন, দেখুন।
Remix.